খুব সুন্দর।
পাকা পেয়ারা আমার একদম ভালো লাগে না।
একটু পাকা আছে কিন্তু হেভি সুন্দর লাগছে।
তেঁতুল দিয়ে মাখিয়ে দিয়েছি, পাকা পেয়ারা তো কি হয়েছে, এমনি খেতে ভালো লাগবে।
হ্যাঁ, প্রচন্ড ভালো লাগছে।
এই তো নিয়ে যান।
আমরা নিবে এগুলো? এগুলো নেও না, ওগুলো বাজে। দেখো এগুলো কত
রেগুলার দেখছো আমার চ্যানেল?
হ্যাঁ, প্রচুর।
ভালো লাগে?
বাজে।
আর এর কেমন লাগে?
আমি দেখি
এই লাল হরিণ ভালো লাগে?
দেখি তো আমি তো দেখি না, তা ভালো লাগে।
বলতে
একটা লাইক করে দাও।
একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, কি করবি বল?
ঠিক আছে, হ্যাঁ দারুণ। একটু খাইয়ে। ঠিক है, thank you, बस हो गया।
পরিষ্কার নাটক বলতাম। চাটনিটা গপ গপ করে খা, তোর মুখের ছবিটা উঠবে গপ গপ করে।
ওই দেখো,
বল এবার কিছু বল।
বাহ, কি খাচ্ছেন দিদি?
তেঁতুল মাখা।
ভালো করে দেখান একটু। বাহ, ভালো লাগছে? একটা লাইক করে দিন। বাহ,
আরে তুমি এরকম হাত চাটছে আমাকে দেখাচ্ছ কেন?
তাই স্ক্রিনে ধরেছো কেন?
না, আরে দেখা তো যাচ্ছে না।
আচ্ছা এটা দাও।
ওই যে ও চুরি করে খাচ্ছে।
এই সুন্দরী মেয়েটা চোর, তেঁতুলের চাটনি চুরি করে খেয়েছে।
হ্যাঁ,
ভাইরাল করে দেবো।
আম কাটলে দেখলাম না।
কটা কাটি দেবো?
চারটে।
বাবা,
তিনটে দাও, তিনটে দাও, তিনটে দাও তাহলে। আমাকে এমনি একটা কাঠি দাও। কি দাঁতে লাগা?
দাঁতে লাগাবে বলছে।
এই তো আগে খাবে রে। না, আমি হেভি বানাই।
আচ্ছা কে খাবে খাও।
নাও ধরো।
আমি বলছি আমি একটা হলেও তো খাবো বল, রিভিউ তো দিতে হবে।
আরে হাতে ধর প্লেটটা গাধি। হ্যাঁ, এরকম হাতে ধরে খেতে হয়।
ঠিক আছে, ভালো লেগেছে?
পেয়ারাটা মাখো না।
Like comment share.
হ্যাঁ তুমি?
পেয়ারাটা মাখো।
এই মেয়েটা এত হাসে, তোমার কেমন লাগলো?
ভালো।
আর ওই ম্যাডামটা ভালো? না না খেয়ে বলছে ভালো।
কালো কার?
না আমি খেলাম।
খেয়েছো?
কালো লাগছে কার?
ঠিক আছে, সবারই ভালো লাগে। আচ্ছা আর কি চাই?
পেয়ারা
পেয়ার একটা, দুটো।
এই না একটা একটুখানি দাও।
আচ্ছা চলো ঠিক।
চলো,
খাবি না?
কি খাচ্ছ তোমরা?
পেয়ারা মাখা।
পেয়ারা মাখা। ভালো লাগছে?
হ্যাঁ।
আর এই সুন্দরীটা তুমিও খাচ্ছ? ঠিক আছে, তোমাদের পাড়া থেকে ঘুরে এখন এসেছি, এসেই সব এখানে দাঁড়িয়েছি আর তোমরা এসছো। ঠিক আছে, গুড বাই। হ্যাঁ।
Good bye.
Nice.